একদম রেডিমেড ক্যাকটাস পেয়ে গাছগুলো 350-400 টাকায় বিক্রি হয়, আমি নিজে গিয়ে দেখেছি।
মুচির সাথে এই
এই গাছ 50 টাকায় আপনারা পেয়ে যাবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
এই হচ্ছে ঘন্টা।
আর কিছু বলবো?
এইখানে আপনারা এরকম বুশি স্ট্রবেরি গাছগুলো, ইয়েলো পলাশ, যেটা আপনার গ্রাফটেড, ছোট ঔষধি গাছের কথা বলি, এটা হাড় ভেঙে গেলে যে ঔষধের কাজ হয় এটা।
পেয়ে যাবে। আপনাদের একটা
ভিডিওটা আপনাদেরকে অনুরোধ করব শুরু থেকে শেষ অবধি দেখতে। দুর্দান্ত কিছু স্টক আজকে দেখাবো। দাঁড়িয়ে আছি লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুর। আমাদের সামনে যিনি দাঁড়িয়ে আছেন এই নার্সারির কর্ণধার সুনীল মন্ডল মহাশয়।
এখানেও কিছু হয়া আছে, বিভিন্ন টাইপের হয়া। এখানে 3-4 রকমের হয়া আছে। তারপরে কিছু সাকুলেন্ট ভ্যারাইটিসের আছে, ইংলিশ আইভি, এই যেমন এগুলো জেব্রা
বন্ধুরা, এই নার্সারিটি এখানে গাছের যা স্টক, একটি ভিডিও তৈরি করা মানে খুব বড় হয়ে যায়, দীর্ঘ থেকে দীর্ঘতর, না প্রত্যেকটি গাছ দেখানো সম্ভব হয় না। আমরা একটা ছুঁয়ে যাচ্ছি যাতে কিনা আপনারা প্রত্যেকটা গাছ ছোট ছোট করে দেখতে পারেন। দেখুন, এটা তো সাকুলেন্ট,
সাকুলেন্টের ভ্যারাইটিস,
সাকুলেন্টেরই ভ্যারাইটি। বাহ, দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর গাছ।
ফিঙ্গার ক্যাসুলা।
ফিঙ্গার ক্যাসুলা, মানুষের হাতের আঙুল যেরকম হয় সেরকম ধরনের গাছ। দেখুন বন্ধুরা, কাছ থেকে যদি আপনারা গাছটিকে দেখেন, দেখবেন যে মানুষের হাতের যেন অবিকল একটা হাত, আঙুল। দেখুন একদম আঙুলের মতো দেখতে এই ফিঙ্গার ক্যাসুলা। এটাও কিন্তু এক প্রজাতির ক্যাসুলা, পাশে রাখা রয়েছে। নানাবিধ রঙ মানে ধরনের ভ্যারাইটিসের ক্যাসুলা গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর ভ্যারাইটির ক্যাসুলাগুলো আছে মোটামুটি। দাম শুরুটা কত থেকে?
হ্যাঁ, প্রচুর দাম 50 থেকে শুরু।
50-60 থেকে শুরু হচ্ছে, 50 টাকা থেকে শুরু।
হুম হুম
বাহ বন্ধুরা, যারা অর্কিড ভালোবাসেন, অর্কিড, হয়া, স্পাইডার যাবতীয় দেখুন অর্কিডের প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবেন। ডেন্ড্রোবিয়াম, ফিলোনপসিস, আপনি তো ফিলোনপসিসও রাখেন,
ফিলোমক্সি, ডেন্ড্রোবিয়ান, এই দুটোই আছে আমার কাছে।
ডেন্ড্রোবিয়াম এবং ফিলোনপসিস। বন্ধুরা, আমি আপনাদেরকে একবার ক্যামেরা ঘুরিয়ে এদিক থেকে দেখাচ্ছি। দেখুন এখানে ফিলোনপসিস প্রচুর রাখা রয়েছে, দেখুন প্রচুর রাখা রয়েছে। তো আপনারা কিন্তু ফিলোনপসিস এবং ডেন্ড্রোবিয়াম সংগ্রহ করতে চাইলে আপনারা কিন্তু লক্ষ্মীনারায়ণ নার্সারিতে আসতেই পারেন। আর তার সাথে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন প্রচুর হাউস প্ল্যান্ট, প্রচুর ফলিয়েজ প্ল্যান্ট কিন্তু এখানে রাখা রয়েছে,
ফিলোডেন্ড্রন গ্রুপের প্রচুর আছে, বা অ্যাগ্লোনিমা গ্রুপের প্রচুর আছে।
প্রচুর গাছ রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাগ্লোনিমা গ্রুপের প্রচুর গাছ এখানে রাখা রয়েছে। তার সাথে আপনাদেরকে দেখাবো, দেখুন এই যে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিটা, এটা একটু দেখিয়ে দিন। এই গাছটা তো খুব মানে ইম্পোর্টেড গাছ।
হুম হুম খুব সুন্দর। এরকম আমার এখানে 10টা অন্তত ভ্যারাইটিস আছে।
বাহ, মানে এই যে সামনের গাছগুলো রাখা রয়েছে, এই গাছগুলো তো খুব মানে কস্টলি গাছ মোটামুটি এই গাছগুলো।
হুম হুম হুম
দেখুন বন্ধুরা, স্নেকের কত ভ্যারাইটি, আপনার একবার দেখিয়ে দিই,
এখানে ক্যাকটাসও আছে, আপনার বড় সাইজের ক্যাকটাস আছে,
খুব সাবধান। হ্যাঁ দেখুন বন্ধুরা, একদম রেডিমেড ক্যাকটাস পেয়ে যাবেন, গোল্ডেন ব্যারেল যাবতীয় ক্যাকটাস এখানে পেয়ে যাবেন। স্নেকের তো একটা হিউজ ভ্যারাইটি পাবেন, বড় থেকে ছোট দেখাতে পাচ্ছি স্ক্রিনে। স্নেকের কিন্তু হিউজ ভ্যারাইটি। সাথে কিছু দেখাচ্ছি অ্যাগ্লোনিমা, যদি আপনারা লাভার হয়ে থাকেন, পুরো রেড, একদম থাই অ্যাগ্লোনিমা যেগুলোকে বলে, কালার দেখুন
রেড অ্যাগ্লোনিমা, চায়না রেড আছে এখানে।
চায়না রেড থেকে শুরু করে অ্যাগ্লোনিমার প্রচুর ভ্যারাইটি কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। যেতে যেতে আপনাদেরকে কিছু ফিলোডেন্ড্রন দেখিয়ে দিই। দেখুন, এই দেখুন, এগুলো সব ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি তো, মানে ছোট গাছও তো অ্যাভেলেবেল আপনার কাছে।
ফিলোডেন্ড্রন, হ্যাঁ হ্যাঁ, এই white princess, pink princess, ring of fire, তারপরে কিছু এই সমস্ত coin plant, calathea, coin plant,
calathea, এগুলো সবই আছে বন্ধুরা। যারা ফিলোডেন্ড্রনের দেখুন কত ভ্যারাইটি এখানে রাখা রয়েছে, ছোট গাছ থেকে শুরু করে মাঝারি থেকে বড় সব ধরনের ফিলোডেন্ড্রন।
calathea এখানে প্রচুর ভ্যারাইটিস আছে।
তাও স্টার্টিং রেঞ্জটা বলুন। এই যে ডলার প্ল্যান্টও কিন্তু আরো রাখা রয়েছে বন্ধুরা, ডলার ফিলোডেন্ড্রনের স্টার্টিং রেঞ্জ তাও মোটামুটি
হ্যাঁ, ওই স্টার্টিং তাও 70, 80, 100 থেকে শুরু।
70, 80, 100 থেকে ফিলোডেন্ড্রন স্টার্ট। দেখুন বন্ধুরা, এই সমস্ত গাছ এত কম দামে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ক্যালাথিয়া দূরে দেখা যাচ্ছে, ভিক্টোরিয়া রেডি গাছ একদম, পাতায় কোনো দাগ নেই। পাশাপাশি তো এখানে আপনার ক্যালাডিয়ামও রয়েছে।
ভিক্টোরিয়া তো ওইখানে অনেক ভ্যারাইটিস।
হ্যাঁ, ওটা তো আমি আগের ভিডিওতে একবার দেখিয়েছিলাম, আমি তাও একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনি যে রেখেছেন এই ক্যালাডিয়াম গুলো সামনে দেখাতে পাচ্ছি বন্ধুরাকে, ক্যালাডিয়াম গুলো একবার সামনে থেকে দেখিয়ে দিই।
হুম হুম হ্যাঁ, এই শীতের মধ্যে ওদের পাতাগুলো একটু ইয়ে হয়ে গেছে, এটা তো গরমের জিনিস, তাও পাতা এখনো যথেষ্ট ভালো আছে।
ঠিক কথা, তাও যথেষ্ট মানে সুন্দর রয়েছে। দেখুন বন্ধুরা, ক্যালাডিয়ামের কিন্তু এত এত ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন এখানে। ভিক্টোরিয়া, চামেডোরা, যাবতীয় যত গাছ এখানে কিন্তু হাউস প্ল্যান্টে একটা স্বর্গরাজ্য আমরা কিন্তু বলতে পারি। বন্ধুরা, যেটা বলছিলাম, এখানে কিন্তু ব্রোকেন হার্টের চারা অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন একদম রেডি চারা ব্রোকেন হার্ট। সাথে কিন্তু রয়েছে প্রচুর হাউস প্ল্যান্টের একটা সম্ভার। প্রত্যেকটি গাছ দেখানো এবং দাম বলা সম্ভব নয়, আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু মানি প্ল্যান্টের হিউজ কালেকশন রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে মানি প্ল্যান্টের একটা হিউজ কালেকশন রাখা রয়েছে। সাথে যেরকমটা দেখালাম ফিলোনপসিস, দেখুন সুন্দর সুন্দর গাছ, স্পাইডার থেকে শুরু করে নানাবিধ হাউস প্ল্যান্টে হ্যাঙ্গিং এর একটা বিশাল বড় সম্ভার কিন্তু রাখা হয়েছে এখানে। ফুল সমেত এই ছোট অক্সালিসের চারা দেখুন বন্ধুরা, অক্সালিস অনেকেরই প্রিয় ফুল, একদম দেখুন ছোট গাছে কত সুন্দর ফুল ধরে গেছে। এটা 4 ইঞ্চি পটে রাখা রয়েছে। এটা কিরকম দাম একটু বলে দিন?
এগুলো 100 টাকা।
100 টাকায়, মাত্র 100 টাকায় অক্সালিসের স্টক দেখুন বন্ধুরা, সব ছোট গাছ কিন্তু রাখা রয়েছে।
হ্যাঁ, আপনারা যে এই আমার যে ভ্যারাইকেশন যে কচুটা চেয়েছিলেন, এটা কয়েকটা চারা এসছে।
বাহ বন্ধুরা, এই গাছটি কিন্তু খুব কস্টলি গাছ, যারা জানেন তারা জানবেন। এই গাছের চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। সাথে দেখুন আপনাদের একটু কিছু অন্য ধরনের গাছ দেখাই, স্ট্রবেরি গাছ।
স্ট্রবেরি ফুল এসে গেছে, ছোট ছোট ফল ধরে গেছে।
এই দেখুন প্রচুর স্ট্রবেরির কালেকশন রয়েছে। আর এই আঙুরগুলো,
আঙুরগুলো সাদা আঙুর, লম্বা আঙুর, এটা বছরে দুবার হবে।
আচ্ছা বাহ, এ তো গ্রাফটেড সব নাকি?
খুব মিষ্টি আঙুর। হ্যাঁ,
সব গ্রাফটিং এর গাছ বন্ধুরা। দেখুন মিষ্টি আঙুর, বছরে দুবারের ফলন হয়, কি সুন্দর কালেকশন দেখুন।
বন্ধুরা এখানে কিন্তু গোলাপ গাছ যারা করেন গোলাপও কিন্তু পেয়ে যাবেন সুলভ মূল্যে, 60-70 টাকা থেকে ভালো ভালো ভ্যারাইটির গোলাপ কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন আমি গাছগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একবার। তার সাথে শীত মরশুমের তো ডালিয়াও তো আপনি রাখেন তো, ডালিয়া দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সিজন ফ্লাওয়ার প্রায় শেষের দিকে, কিছু ডালিয়া আছে, কিছু গাঁদা আছে, কিছু ইমপ্রেশন আছে,
এই দেখুন ডালিয়া, দেখুন ডালিয়া, গাঁদা, কিছু ইমপেশেন্স, সব গাছ কিন্তু।
কিছু ডায়ান্থাস আছে।
বাহ, ইমপেশেন্স তো খুব বুশি গাছ হয়ে গেছে, এই 4 ইঞ্চিতে এই এত বুশি গাছ, বাহ।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
তা মোটামুটি এগুলো কিরকম দাম রেখেছেন, মানে ইমপেশেন্স গুলোর এত সুন্দর গাছ মাত্র 30 টাকায় বন্ধুরা এত বুশি গাছ, দেখুন ভাবা যায়, অসাধারণ কালেকশন।
এইগুলো 30 টাকা। জবাগুলো, পুনের জবাগুলো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ একটু দেখিয়ে দিন তো, এটা কি পুনে জবা নাকি?
হ্যাঁ, পুনে জবা
বাহ বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুনে জবা ফুল সহ পেয়ে যাবেন একদম, খুব সুন্দর সুন্দর এখানে।
অনেক বড় বড় সাইজের জবাগুলো।
বাহ, এগুলো কালারটাও তো আপনার তো ডানাতে কালারটাও খুব সুন্দর, যা দেখতে পাচ্ছি এই কালারটাও খুব সুন্দর কালার।
হুম হুম হুম
যাই হোক এখানে কিন্তু জবারও কিন্তু খুব ভালো কালেকশন বন্ধুরা আছে, আপনারা পেয়ে যাবেন। রোজমেরি গাছটা কিন্তু আপনি দেখাচ্ছিলেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রোজমেরি
এই গাছটার ব্যাপারে একটু বলুন। এই রেডি, এত রেডি গাছ একদম 5 ইঞ্চি পটে রাখা রয়েছে রোজমেরি, 6 ইঞ্চি পটে।
একদম রেডি আছে, 6 ইঞ্চি পেটে।
বাহ রোজমেরি দেখুন বন্ধুরা, রোজমেরি পেয়ে যাবেন। আবুটিলন ঘন্টা জবা, যেটাকে বলে লন্ঠন জবা, দেখুন আহা হা অপরূপ পেয়ে যাবেন। কিরকম দাম রেখেছেন লণ্ঠন জবার দামটা একটু বলুন।
লণ্ঠন জবা এখানে কত? 50 টাকা।
50 টাকায় লণ্ঠন জবা বন্ধুরা। অন্যান্য অনেক জায়গায় আমি দেখেছি মুচির সাথে এই গাছগুলো 350-400 টাকায় বিক্রি হয়, আমি নিজে গিয়ে দেখেছি। এই গাছ 50 টাকায় আপনারা পেয়ে যাবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
এই হচ্ছে ঘন্টা জবা,
আর কিছু বলবো বন্ধু?
এই যে ঘন্টা জবাগুলো পেয়ে যাবেন এখানে।
দেখুন এখানে ঘন্টা জবা পাওয়া যায়, ঘন্টা জবা অনেকে আমাকে দেখতে চেয়েছিলেন, এই দেখুন এই সেই ঘন্টা জবা এখানে কিন্তু অ্যাভেলেবেল, খুব কম দামে পেয়ে যাবেন
হ্যাঁ, এটাই ঘন্টা, এই যে এদিকে রে, এটা ঘন্টা।
একদম খুব সুন্দর।
এইখানে আপনারা এরকম বুশি স্ট্রবেরি গাছগুলো পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা গাছটা শুধু দেখুন কতটা বুশি গাছ স্ট্রবেরির। যে গাছগুলো আপনাদেরকে একটু আগে দেখালাম সেগুলো সব ছোট গাছ ছিল, এবার দেখুন বুশি গাছ লাটকে লাট রাখা আছে। এখানে কিছু ডেমনস্ট্রেশনের জন্য রেখেছে কাকাবাবু, ডেমনস্ট্রেট করার জন্য। দেখুন বুশি গাছ একদম। এগুলোর দামটা একটু বলুন। স্ট্রবেরি
স্ট্রবেরি ওই বুশি গাছগুলো 150 টাকা।
150 টাকা এই লেভেলের গাছ স্ট্রবেরি।
এখানে আপনারা গ্রাউন্ড অর্কিড পেয়ে যাবেন, এটা অ্যাভেলেবেল।
গ্রাউন্ড অর্কিড খুব সুন্দর বন্ধুরা, কালার দেখুন, গ্রাউন্ড অর্কিড অ্যাভেলেবেল। এবার দেখাচ্ছি জারবেরা। শুধু দেখুন দেশি থেকে শুরু করে ডোয়ার্ফ, পুনে, এইগুলো সব পুনে ভ্যারাইটি।
জারবেরা সব পুনে ভ্যারাইটিস,
দেখুন সব টিস্যুর গাছ রয়েছে এখানে, দুর্দান্ত গাছ সব কিন্তু দেখুন বাডিং কন্ডিশনে রয়েছে।
সব কলি চলে এসছে।
এই দেখুন আমি কাছ থেকে দেখাই বন্ধুরা বুঝতে পারবেন। এই দেখুন, দেখেছেন ডোয়ার্ফ জারবেরা। অনেকেই খোঁজেন জানেন তো, অনেকে না ডোয়ার্ফ জারবেরা খোঁজে পায় না, ঠিক আছে, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, হিউজ স্টক রাখা রয়েছে।
হুম হুম হুম
আপনার পায়ের নিচে হাইড্রেনজিয়া গুলো কিরকম দাম রেখেছেন?
এগুলোই 70 টাকা হাইড্রেনজিয়া।
70 টাকায়। বন্ধুরা হাইড্রেনজিয়ার কি
তারপরে এই যে ইয়েলো মানি প্লান্ট,
এই যে ইয়েলো মানি প্ল্যান্ট, অনেকেই বলেন, দেখুন বন্ধুরা ইয়েলো মানি প্ল্যান্ট। আর হাইড্রেনজিয়া গুলো মোটামুটি কটা কালার আছে? 3-4টে তো হবে, 3-4টে কালার অ্যাভেলেবেল আছে হাইড্রেনজিয়া।
হ্যাঁ 3-4টে কালার হবে। এখানে কিছু রোজমেরির ছোট ছোট চারা এখানে পেয়ে যাবেন।
ওখানে রোজমেরির বড় গাছ দেখিয়েছি, এগুলো হচ্ছে ছোট চারা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ
মানে আপনার নার্সারিতে একটা সব থেকে জিনিস আমার ভালো লাগে, ছোট থেকে মাঝারি থেকে বড় সব ধরনের কিন্তু অ্যাজ পার রিকোয়ারমেন্ট কাস্টমার পেয়ে যাবে।
চেষ্টা করি।
সেটাই সেটাই
যেমন এখানে লঙ্কা, বেগুন, টমেটো, কিছু কিছু সবজির চারা।
আমি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। বন্ধুরা দেখুন লঙ্কা, যারা লঙ্কা গাছ করেন রেডি গাছ একদম নিতে পারেন, খুব কম দামে পেয়ে যাবেন একদম রেডি গাছ। দেখুন টমেটো, স্ক্রিনে দেখাতে পাচ্ছি টমেটো গাছ। এই কি চেরি টমেটো আছে কি?
না না, চেরি টমেটো নেই এগুলো।
আচ্ছা আচ্ছা, নর্মাল।
হ্যাঁ ওই যে ছোট ছোট ফল ধরে গেছে ওই যে।
আচ্ছা আচ্ছা, সেটাই দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, একদম বেগুন, টমেটো, লঙ্কা সবই অ্যাভেলেবেল। বন্ধুরা লণ্ঠন জবা অথবা আবুটিলনের দেখুন এই কালারটাও কিন্তু অ্যাভেলেবেল, হোয়াইট কালার।
এইখানে দেখুন কিছু রামভুটান আছে, বিদেশি ফল যেগুলো, এই যেমন হচ্ছে ব্লুবেরি।
বাপরে, ব্লুবেরি গাছটা একটু দেখিয়ে দিন বন্ধুদেরকে, অনেকে খোঁজেন কিন্তু।
হ্যাঁ ব্লুবেরি অনেকেই খোঁজে।
বা ব্লুবেরি তো খুব কস্টলি গাছ মোটামুটি, যেটুকু শুনেছি।
হ্যাঁ
তাও কিরকম দাম হবে ব্লুবেরির আপনার কাছে?
এইগুলো এখন ওই 400 টাকা
400 টাকা, অনেক কমে। ব্লুবেরি তো 2-2.5 হাজার টাকা দামে বিক্রি হয় দেখেছি এরকম চারা।
আগে ছিল।
বাহ,
এটা হচ্ছে নীলমণি লতা।
নীলমণি লতা, বাহ, ক্রিপার্স মানে ভাইন প্রজাতির গাছ।
এটা হচ্ছে যে পায়েস পাতা বলা হয় না, এই যে পায়েস পাতা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন খনি থেকে কিন্তু সব বেরোচ্ছে, ভালো করে দেখতে থাকুন। এ নার্সারি কিন্তু খনির নার্সারি, মানে সব কিছু পাবেন আপনারা, আমি আপনার গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
এটা হচ্ছে ভ্যারাইকেটেড ফিক্সটেল।
ভ্যারিগেটেড ফিক্সটেল, খুব দামি গাছ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়েলো পলাশ, যেটা আপনার গ্রাফটেড, ছোট গাছে ফুল হবে।
আচ্ছা, গ্রাফটেড ইয়েলো পলাশ। বন্ধুরা যারা পলাশ গাছ খুঁজছেন দেখুন,
এটা হচ্ছে চেরি, দেখুন ফুল শুদ্ধ চেরি পেয়ে যাবেন এখানে।
বাহ, ফুল সমেত চেরি, বাহ খুব সুন্দর।
হ্যাঁ
বন্ধুরা দেখুন প্রচুর গাছ, টেবিল কামিনী কিন্তু একটা অপরূপ সম্ভার এখানে আছে। ছোট থেকে বড় থেকে মাঝারি সব ধরনের টেবিল কামিনী রয়েছে, জেট প্ল্যান্টের চারা রয়েছে, মানি প্ল্যান্ট যেমনটা দেখতে পাচ্ছেন রয়েছে, আপনার ডলার প্ল্যান্ট মাত্র 20 টাকা থেকে এগুলো স্টার্ট, ডলার প্ল্যান্ট, সব ধরনের গাছ কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, বগনভেলিয়া স্টক শেষ হয়ে গেছিল, আবার নতুন এসছে এগুলো।
এগুলো কি সবই গ্রাফটেড?
না এগুলো অর্ডিনারি, গ্রাফটেড ওইদিকে আছে, সিঙ্গেল কালার এক একটা।
আচ্ছা অর্ডিনারি, মানে সব সিঙ্গেল কালার, তাই তো? বন্ধুরা দেখুন এখানে কিন্তু বোগানভিলিয়ার একটা হিউজ কালেকশন রয়েছে, আর এইগুলো রয়েছে গ্রাফটেড। কাকাও এদিকের গুলো তো সব গ্রাফটেড নাকি?
হ্যাঁ ওই কয়েকটা আছে ওখানে, সব তো চলে গেছে।
আচ্ছা, এই কেননা এখানে সব টেপ বাঁধা আছে, ওই জন্যই বলছি। দেখুন
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রাফটেড কয়েকটা আছে।
দেখুন একটা গাছে 3 থেকে 4 ধরনের কালারের ফুল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন গ্রাফটেড বোগানভিলিয়া।
এখানে কিছু অ্যারিকা আছে, ড্রপ অ্যারিকা, যেগুলো আপনারা এখানে 50 টাকায় পেয়ে যাবেন।
বাহ বন্ধুরা, ডোয়ার্ফ অ্যারিকা পাম, অ্যারিকা পাম এমন একটা গাছ যা প্রত্যেকের বাড়িতে কম বেশি দেখা যায়। সুলভ মূল্যে কিন্তু এখানে শয়ে শয়ে অ্যারিকা পাম আপনারা পেয়ে যাবেন।
আপনাদের একটা ঔষধি গাছের কথা বলি, এটা হাড় ভেঙে গেলে যে ঔষধের কাজ হয় এটা।
বাহ বন্ধুরা, হাড় ভেঙে গেলে এই যে গাছটি দেখছেন, এই গাছের রস কিন্তু ওষুধের কাজ করে। এটা একটা মেডিসিনাল প্লান্ট, দেখতেই পাচ্ছেন। এই গাছ কিন্তু আপনারা সংগ্রহের তালিকায় আমার মতে রাখতেই পারেন।
বন্ধুরা, আমার এখানে আসতে গেলে আপনারা যদি ট্রেনে করে আসেন উল্টোডাঙ্গা বা শিয়ালদা, ধরুন উল্টোডাঙ্গার থেকে এলে আপনি ওখানেই বাস পেয়ে যাবেন, আমাদের এখানে শিখরপুরে চলে আসবে। 211 বি পোলেরহাট শ্যামবাজার। আর যদি শ্যামবাজার থেকে আসেন তো আরও কিছু বাস আছে, যেমন 91, 91। আর শিয়ালদার থেকে এলে আপনি ওখান থেকে যদি চিনার পার্কে চলে আসেন, চিনার পার্ক থেকে বাস পেয়ে যাবেন আমাদের এখানে। বা সাপুরজি এলে সাপুরজির থেকে অটো শিখরপুরে চলে আসবে। শিখরপুর শাড়ির বাগান, এখানে এলেই।
একদম আমি একবার বন্ধুদেরকে বলে দিই, যারা আমার ভিডিও দেখছেন বন্ধুরা, এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। লক্ষ্মীনারায়ণ নার্সারী, শিখরপুর শাড়ির বাগান। শিখরপুর বাস স্ট্যান্ড অথবা শিখরপুর অটো স্ট্যান্ড থেকে যে কাউকে বলবেন শাড়ির বাগান, পায়ে হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট লাগে। সেখানে একটি দুর্গা মন্দিরের ঠিক পিছনেই হচ্ছে এই নার্সারি। আমার ডেসক্রিপশন বক্সে এই nursery Google map, phone number সবকিছু দেওয়া থাকবে। রাস্তায় যদি কোনো অসুবিধা হয় ফোন নাম্বারে ফোন করবেন, অথবা নিজের মোবাইল ডেটাটা অন করে লোকেশন ট্র্যাক করবেন গুগল ম্যাপটা ক্লিক করে, তাহলে কিন্তু আপনাকে কাউকে জিজ্ঞেস করতে হবে না, চলে আসতে পারবেন শিখরপুরের এই বিখ্যাত এবং প্রাচীন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। এবং আপনাদেরকে অনুরোধ করব সবাই আসুন, যারা সুলভ মূল্যে গাছ কিনতে চাইছেন, একটি সুন্দর nursery visit করতে চাইছেন, তাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু এই নার্সারিতে পরিদর্শন করুন। আর পুষ্পকাহনের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, এবং অনুরোধ করব একটি গঠনমূলক কমেন্ট করে আপনারা বোঝাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। সাথে থাকবেন, পাশে থাকবেন। হাজির হব নতুন কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ক্রিসমাস সবার ভালো কাটুক, শুভ বড়দিনের শুভেচ্ছা নেবেন, বয়োজ্যেষ্ঠরা আমার প্রণাম নেবেন। নমস্কার বন্ধুরা।